والنجم إذا هوى ما ضل صاحبكم وما غوى وما ينطق عن الهوى إن هو إلا وحي يوحى. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. تو کجا سنت احمد کجا با محمد کی بود نسبت ترا با محمد کی بود نسبت ترا. محمد عربی ہے و نبی رست بشوا محمد عربی ہے و نبی رست بشوا आलम हुआ उसकी पैदाइश से उजाला आलम हुआ उसकी पैदाइश से उजाला। शफीउल उमम हमारा नबी रोज कियामत शफीउल उमम हमारा नबी रोज कियामत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत शफाअत करेगा अल्लाह के पास गुनाहगार उम्मत। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বে কারিম আমাদেরকে পবিত্র রজব মাসের তৃতীয় জুমায় জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার, কোরআন সুন্নাহ থেকে কিছু কথা আলোচনা করার এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য সেই মহান রব্বে কারিমের দরবারে শুকরিয়া আদায় অর্থে মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে একই আওয়াজে একই কণ্ঠে সকলেই পড়ে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে এমন এক মহামান্বিত সময়ে, মহামান্বিত মাসে, দামি মাসে আল্লাহ পাকের ঘরে আসার তৌফিক দান করেছেন। দামি সময়ে আল্লাহ পাকের ঘরে আসার তৌফিক দান করেছেন। হাদিস পাকের মধ্যে আসছে, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যাকে মনোনীত করেন, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি করে দ্বীনের কাজ, বেশি বেশি করে নেক কাজ করার তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল এই হাদিসের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবাসেন, ঠিক না? যে কারণে আমরা আগে আগে মসজিদে আসতে পেরেছি, বসতে পেরেছি। বর্তমান সময়ে মুসলমানের কি যে কপাল পুড়ছে আল্লাহ পাকই ভালো জানে। মুসলমান কেন যে দিনের কাজে মোটে অগ্রসর হয় না, দিনের কাজে, ইসলামের কাজে তাদের কোন জিনিসে আটকায় রাখে আমার বুঝে আসে না। আল্লাহর কোরআন হাতে, একটি কথাও বানায় বলার চেষ্টা করি না, যা কিছু বলি আল্লাহর কোরআন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলান তাই বলি।
তো মুসলমানকে কোন জিনিস আটকায় রাখে, এই জিনিসটা নিয়ে আমি খুব চিন্তিত, আমি খুব প্রেশান যে মুসলমানকে যে দাবি করে মুসলমান, আল মুসলিমু গর্দান নেহাদান, মুসলমানের সংজ্ঞাকে এটাই তো বুঝতে হবে, শুধু মুসলমান দাবি করলে হবে না। আল মুসলিমু গর্দান নেহাদান মানে মুসলমান যে তার গর্দান অর্থাৎ মাথা, গর্দান নেহাদান, নেহাদান মানে হলো নিচু করে দেয়া, অবনত করে দেয়া। কার কাছে? ইসলামের কাছে। কার কাছে?
ইসলামের কাছে
ইসলামের কাছে
ইসলামের কাছে। কি করা?
নিচু করে
কি নিচু করে দেয়া?
মাথা।
মাথাকে নিচু করে দেয়া, মাথাকে নোয়ায় দেওয়া। আল্লাহ তাআলার হুকুমের কাছে মাথাকে নোয়ায় দেওয়া, মাথাকে নত করে দেওয়া। সেখানে আল্লাহ তাআলার হুকুমের কাছে কি মুসলমানের মাথা নত হয়ে গেছে, না শয়তানের হুকুমের কাছে মুসলমানের মাথা নত হয়?
শয়তানের কাছে, শয়তানের কাছে গেছে।
কথা কয় না।
শয়তানের কাছে মাথা
শয়তান যেটা হুকুম করে, নফস যেটা হুকুম করে, সেটার কাছে মুসলমান মাথা নত করে, কিন্তু আল্লাহর হুকুমে মুসলমান মাথা নত করে না।
ঠিক
ইসলামের কাছে মুসলমান মাথা নত করে না। মুসলমানের অধপতন হবে না তো হবে কার?
ঠিক।
মুসলমান তো মুসলমানের সংজ্ঞাই জানে না যে আমি মুসলমান, শুধু নামে মুসলমান। মুসলমান কাকে বলে এটাই তো বুঝতে হবে আমার। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ। কাদেরকে বলছে? বেঈমানকে?
না, ইমানদারের
কাকে বলছে? ঈমানদারকে বলছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, হে আমার মুমিন বান্দা, আমার বিশ্বাসী বান্দা, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তোমরা কি করো?
আল্লাহকে
আল্লাহকে ভয়
আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতিহি, যেইটা প্রকৃত পক্ষে ভয়, যেটা প্রকৃত ভয়।
পরিপক্ষে
আমাদের ভয় আছে, কিন্তু আমাদের ভয় হলো মানুষ দেখানো ভয়। আমাদের ভয় কি বলেন, কথা বলেন,
মানুষ দেখানো ভয়।
মানুষ দেখানো
মানুষ দেখানো ভয়। নামাজ পড়ে মানুষ দেখানোর জন্য, রোজা রাখে মানুষ দেখানোর জন্য, জুমার দিনে মসজিদে আসে মানুষ দেখানোর জন্য। জুমার দিন যদি মসজিদে না যাই নামাজ পড়তে, তাহলে মানুষ আমাকে মুসলমান বলবে না। অন্তত পক্ষে জুমার দিনে হাজিরাটা দিয়ে মুসলমানের খাতায় নামটা রাখি।
আছে না নাই?
আছে আছে।
এই হইল আমাদের অবস্থা। কিন্তু আল্লাহ তাআলা কি বলছেন বুঝতে হবে ভালো করে। তোমরা আমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, খবরদার মরবি না। মরতে নিষেধ করছে, খবরদার মরবি না। এখন মরা লাগবে না লাগবে না?
লাগবে।
তা আল্লাহ তো মরতে নিষেধ করছে, তাহলে আল্লাহ কি? আল্লাহ মিথ্যা কথা কইছে মনে হয়।
না।
হ্যাঁ, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মরবি না।
না।
মরা তো তোর লাগবেই, কিন্তু মুসলমান হয়ে মরিস, মুসলমান না হয়ে মরিস না। মুসলমান হয়ে মরিস না, হয়ে মরিস না। কার কথা ভাই?
আল্লাহ
আওয়াজ করে বলেন কার কথা? আল্লাহর কথা যদি হয় তাহলে আমার মানতে অসুবিধা কোথায়? আমার নফস তো শয়তানের গোলাম হয়ে গেছে, এজন্য আমার মানতে অসুবিধা। নফস কার গোলাম? শয়তানের গোলাম হয়ে গেছে নফস, আর আমি হয়েছি নফসের গোলাম, এই জন্য হলো মানতে অসুবিধা। মসজিদ কার ঘর?
আল্লাহ
আল্লাহর ঘর। এই স্থানীয় যুবক যারা আছো, আমার কথা ভালো করে বুঝে উত্তর দিবা। মসজিদ কার ঘর?
আল্লাহ
আল্লাহর ঘর। সত্য তো? কোন ভেজাল আছে?
না।
তাহলে আল্লাহর ঘর যদি মসজিদ হয়ে থাকে, তাহলে মসজিদের পরে রাগ কেন? মসজিদের পরে রাগ কেন? আমি ব্যক্তি হিসাবে আমার পরে কারোর রাগ থাকতে পারে, কথা বুঝে বলতে হবে কিন্তু। আমি ব্যক্তি হিসাবে আমার পরে রাগ থাকতে পারে, এটা স্বাভাবিক। মসজিদের পরে কিসের রাগ? মসজিদের পরে রাগ থাকার কথা?
না।
হ্যাঁ, তাহলে এই এলাকার যুবকদের হাত পায়ে কি প্যারালাইসিস হয়েছে?
না। না।
কথা বুঝো কিন্তু, খালি রাগ করলে হবে না, বুঝতে হবে ভালো করে। কেন বললাম এই কথা? আজকে শুক্রবার জুমার দিন, স্থানীয় যারা আছে তারা তো নামাজ আদায় করবে, এখানে বাইরের লোকেরা বেশি আসে নামাজ আদায় করতে, ঠিক না?
ঠিক।
ঠিক না? তাহলে যুবক ভাই, তোমাদের আকল কোথায় গেল যে অন্ততপক্ষে জুমার দিনে তোমরা মসজিদের জন্য দশ মিনিট সময় ব্যয় করতে পারো নাই, মসজিদটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারো নাই? আমি গত জুমায় বলছিলাম ইমরানের স্ত্রী হান্নার কথা, ওই বাইরের থেকে এক লোক বলে উঠলো আপনি সারাদিন কর, তার মানে কে বলছে আমি জানি না, এখানে কি সারাদিন কথা বলা হয় নাকি? যতটুকু সময় কথা বলি কোরআন এবং হাদিস থেকে বলি, সারাদিন বলি না। সারাদিন বলি নাকি? সারাদিন তো বলি না। তাহলে এই কথা বলবে কেন? আপনি সারাদিন বলেন, আমরা শুনতে থাকি। সভাপতি সাহেব একটা কথা বলছে, তার কথার পরিপ্রেক্ষিতে আমি কথাটা বলছিলাম। ইমরানের স্ত্রী হান্নার কথা, যে মসজিদের জন্য শ্রম দেওয়ার কারণে আল্লাহ তাআলা তাকে কি জাযা দিলেন, কি প্রতিদান দিলেন, এ কথা বলা কি দোষণীয়? তাহলে যেই লোকটা বলছে যে আপনি সারাদিন বলেন, এই লোকটার আকল কোথায়? কতটুক টাইমে খুতবা দেই আমি? খুতবা দিতে কি লম্বা সময় লাগে আমার? মোনাজাত দিতে লম্বা সময় লাগে? নামাজে লম্বা সময় লাগে? তাহলে এতটুকু ধৈর্য মসজিদে এসে হয় না কেন? কোরআন থেকে দুটি কথা শোনার মন মানসিকতা আমাদের নাই কেন? মগজে নাই কেন? এই মগজ খেয়ে ফেলছে ইবলিস শয়তান। নফসের কাছে গোলাম হয়ে গেছি, নফসের গোলাম হয়ে নফস কয় তুই মসজিদে যাবি না, মসজিদের একটা কড়ার কুটো ধরবি না। হ্যাঁ, এটাই নফস আমাকে বলছে যে তুই মসজিদে যাবি না, তুই মসজিদের একটা কড়ার কুটো ধরবি না। হুজুর তোর সাথে খারাপ ব্যবহার করছে না, হুজুর তোর এই কাজে ডাকে নাই, হুজুর তোর সেই কাজে ডাকে নাই, হুজুর এইটা করে নাই, হুজুর এইটা করে নাই, তুইও করবি না। এগুলোকে কে বলে?
শয়তান।
নফস শয়তান বলে। ইবলিস শয়তান তো আছে, আর আমি হইছি নফস শয়তানের গোলাম হয়ে আমি মসজিদের কোনো খেদমত আমার দ্বারা হয় না। প্রত্যেক শুক্রবার এসে বলি, যুবক ভাইরা তোমরা প্রত্যেক কাতার থেকে একজন করে ওঠো, একটু কালেকশন করো। আল্লাহ কেউ উঠতেই চায় না, হাত পা একেবারে কুটো কুটো করে বসে থাকে। কেন ভাই? এই আল্লাহর ঘরের খেদমত করলে কি তোমার ক্ষতি হবে?
না।
হ্যাঁ,
না।
সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনে একশো চোদ্দটা সূরা নাযিল করেছে। এই একশো চোদ্দটা সূরার ভিতরে একটা সূরার নাম হচ্ছে সূরা আলে ইমরান। এই ইমরানের নামে আল্লাহ তাআলা সূরা নাযিল করেছেন, সেই ইমরানের স্ত্রীর নাম হলো হান্না। ইমরানের বয়স একশো বছর, স্ত্রীর বয়স নব্বই বছর। কত বছর? যুবক ভাই ভালো করে বুঝবা কিন্তু, নব্বই বছর বয়স। এই এত বয়সের তো সন্তান হওয়া সম্ভব না, সম্ভব ছিল? ছিল না। তখন তাদের সন্তান হওয়ার সম্পূর্ণ সম্ভাবনাই হারিয়ে গেছে। এরপরে আল্লাহর ঘর বাইতুল্লাহ মসজিদের মধ্যে কাফের মুশরিকরা থুতু নিক্ষেপ করে এমন অবস্থা করে ফেললো, একেবারে ময়লা করে ফেললো, যেখানে ইবাদত করার সম্পূর্ণ অনুপযোগী হয়ে গেল। ইমরান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী ছিলেন, একজন পয়গম্বর ছিলেন, আর তার স্ত্রীর নাম হলো হান্না। যখন মুশরিকরা এই ময়লা করে চলে গেলেন, হান্না এসে আল্লাহ তাআলার ঘর বাইতুল্লাহকে জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করলেন। কত মহব্বত ছিল আল্লাহর ঘরের প্রতি। আজকে তো আল্লাহর ঘরের প্রতি তোমার আমার মহব্বত কোথায় গেল? কোথায় গেল মহব্বত?
আল্লাহর ঘরের প্রতি মহব্বত নাই কেন? মসজিদে এসে কি অবস্থা আল্লাহ! কেন যুবক ভাই তুমি সকালবেলা এসে দশটার সময় এসে বা বারোটার সময় এসে কেন তুমি এখানে দশটা মিনিট সময় দিলে? মসজিদটা কি খুব বড়? এটা কি খুব কষ্টের কাজ? খুব কষ্টের কাজ। তাহলে এই যে যুবক ভাইরা তোমরা এই কাজটা করলা না, এটা কি তোমরা ঠিক করছো বলো? আমি তোমাদের উপরে রাগ নই, তোমরা আমার উপরে রাগ করে না, কিন্তু কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণ থেকে তোমাদেরকে বোঝানোর জন্য বলতেছি। তাহলে হান্না জিহ্বা দিয়ে চেটে চেটে আল্লাহ তাআলার ঘর পরিষ্কার করলেন। আল্লাহ তাআলা এত পরিমাণ খুশি হয়েছে, সাথে সাথে জিব্রাইলকে পাঠায় দিয়েছে, জিব্রাইল যাও আমার বান্দির কাছে জিজ্ঞাসা করো, আমার বান্দির কাছে প্রশ্ন করো, আমার বান্দির কাছে জানো আমার বান্দি এই মুহূর্তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কি চায়। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বান্দির প্রতি এত পরিমাণ খুশি হয়েছি যে এই মুহূর্তে আমার বান্দি আমার কাছে যা চাবে আমি আল্লাহ তাই দিতে বাধ্য। কেন? আল্লাহর ঘর পরিষ্কার করছে এই জন্য। কিন্তু আমরা আল্লাহর ঘর পরিষ্কার করতে চাই না। মসজিদ ঝাড়ু দিলে আমার কষ্ট হবে, খুব কষ্ট হয়ে যাবে, খুব পরিশ্রম হয়ে যাবে, তাই না? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলতেছেন, ওগো পয়গম্বরের স্ত্রী হান্না, তুমি যে আল্লাহর ঘর তোমার জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করেছো, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এত পছন্দের হয়েছে, আল্লাহ তাআলা এটাকে এত ভালোবেসেছেন, এত পছন্দ করেছেন যে আমি জিব্রাইলকে আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করেছেন, এই মুহূর্তে তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কি চাও, তুমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যা চাইবা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মুহূর্তে তোমাকে তাই দিবে। বলে জিব্রাইল ভাই, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তেমন কোনো চাওয়া পাওয়া নাই, আমার চাওয়া পাওয়া হলো একটাই, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে একটা সন্তানের মা বানায় আমি তাতেই খুশি। আল্লাহ যদি আমাকে একটা সন্তানের মা বানায় আমি তাতেই খুশি। কিন্তু বলে নাই যে আল্লাহ তাআলা যদি আমাকে একটা ছেলে সন্তান দিয়ে মেয়ে সন্তান দেয়, এরকম উল্লেখ করে বলে নাই। বলছে আমাকে একটা সন্তান দিলে আমি খুশি। আল্লাহ তাআলা সন্তানের ব্যবস্থা করে দিলেন। যে সন্তানের নাম হলো হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর যে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আল্লাহ তাআলা দিয়েছিলেন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এবং পাশাপাশি হান্না আল্লাহ তাআলার কাছে মান্যত করে বসলেন, আল্লাহ যদি আমাকে একটা সন্তান দেয়, জিব্রাইলকে বলছে, ভাই জিব্রাইল, আল্লাহ যদি আমাকে একটা সন্তান দেয়, ওই সন্তানটাকে আমি এই আল্লাহর ঘর বাইতুল্লাহর জন্য অক্ষ করে দিব, এই আল্লাহর ঘর বাইতুল্লাহর জন্য।